আপনার tiktok আইডি যদি tiktok টিমরা এমনি ব্যান করে থাকে, এইরকম লেখা আসে, তাহলে ওটা কিভাবে আপনি tiktok সোজা জানাবেন দেখুন। এখানে গুগলে এসে লিখবেন tiktok ফিডব্যাক, তারপরে এরকম একটা ইন্টারফেস আসবে। সর্বপ্রথম যেটা ওইটাতে ক্লিক করবেন। তারপরে দেখুন বিষয়, মানে আপনার রিপোর্ট করার বিষয় যেটা ওইটা এখানে আপনি একটা দিবেন। আমি tiktok বোনাস দিচ্ছি, আপনার যেই সমস্যা ওইটা দিবেন। ওইটা দেওয়ার পর নিচে বিকল্প, এখানে অন্যান্যতে দিয়ে দিবেন, যেহেতু অন্যান্য সমস্যা থাকতে পারে এই জন্য অন্যান্যতে দিয়ে দিবেন। তারপরে এখানে আপনার ইমেল দিতে হবে, চলমান ইমেল দিতে হবে যাতে ওরা যোগাযোগ করতে পারে। আর ইউজার নেমটা, আপনার আইডির ইউজার নেমটা দিবেন। তারপরে এখানে আমি একটা লেখা লিখছি, এটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে কপি করে নিন। আর এখানে কিছু ফটো আপলোড, মানে আপনার আইডিতে লগ ইন করলে যেই ফটো, যে ইন্টারফেসটা আছে ওইটা এখানে দিয়ে দিবেন। আমি রেখেছি, এই দিয়ে দিলাম। এখন দুটাতে টিক মার্ক করে জমা করে দিন। বাস, জমা করলে আপনার কাজ শেষ। একটি অপশন দেখাবে, এই তো এটা মিলিয়ে আপনার কাজ শেষ। তাহলে 2 দিনের মধ্যে আপনার আইডি ব্যাক চলে আসবে, যদি আইডিতে কোনো খারাপ জিনিস না থাকে। জমা দিয়ে দিলাম, এখন আপনার আইডি চলে আসবে। ভিডিওটা।